মাননীয় প্রধান উপদেষ্টা নাকি বলেছেন যে আগামী চার পাঁচ দিনের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ তিনি দেবেন। গতকালই তিনি বলেছেন যে এই ধরনের পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। আবার আজকেই নাকি তিনি বলেছেন যে আগামী চার পাঁচ দিনের মধ্যে সুনির্দিষ্ট একটা তারিখ তিনি ঘোষণা করবেন। এই কথাটি উঠে এসেছে আজকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার সময়। আজকে উনি প্রায় তেরোটা দলের সাথে আলোচনা করেছেন এবং দলগুলোর নাম আর আমি এখানে বলতে চাই না, কারণ এই দলগুলোর নাম হাজারবার শুনলেও আপনারা মনে রাখতে পারবেন না এবং মনে রাখা সম্ভব নয়। একেবারে মানে খাতা কলম ওই একজন দুইজন হাজব্যান্ড সভাপতি আর ওয়াইফ সেক্রেটারি, নিজের বাসাতেই দলীয় কার্যালয়, এই টাইপের দল। তবে মোস্তফা জামাল হায়দার নামে একজন, যিনি জাতীয় পার্টি কাজী জাফর অংশের সভাপতি বা প্রেসিডেন্ট, উনি এই আজকে বলেছেন যে ওনার সাথে ওনাদের সাথে আলোচনার সময় নাকি প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের একটা তারিখ উনি ঘোষণা করবেন। একই সাথে অন্যরা যারা ছিলেন তাদের মধ্যে থেকে একজন বলেছেন যে তিনি রিকোয়েস্ট করেছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। তার কথার মধ্যে তো কোনো মিল পাওয়া যাচ্ছে না যে একজন বলছে ফেব্রুয়ারির মধ্যে রিকোয়েস্ট করেছেন এবং ওই মিটিং থেকে বেরিয়ে আর একজন বলছেন যে চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন। এই তারিখটার জন্যই কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো বসে আছে এবং সমস্ত রাজনৈতিক দলগুলো এই ধরনের একটি ইঙ্গিত পেলে নড়ে চড়ে বসত, কিন্তু তেমন নড়নচড়ন দেখা যাচ্ছে না। এবং আদার্স যে বড় দলগুলো প্রধান উপদেষ্টাকে বারবার প্রেশার ক্রিয়েট করছে যারা নির্বাচনের জন্য, তাদের সাথে মিটিংয়ে না, মিটিংয়ে এসে উনি বললেন অন্য ছোট দলগুলোর সাথে। এটা কি কথার ভুল, বোঝার ভুল, নাকি এখানে রূপক অর্থে কিছু বলেছেন, মানে ঠিক এটা বোঝা যাচ্ছে না। এখনও প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যদি এটাকে কনফার্ম করে তখনই বলা এবং বোঝা আমাদের জন্য সম্ভব হবে। প্রধান উপদেষ্টা গতকাল যখন বলছেন যে এই অবস্থায় নির্বাচন সম্ভব না, তার মানে অনেকেই ধরে নিয়েছিল যে তিনি নির্বাচন আপাতত দিতে চাচ্ছেন না, যদিও তিনি বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্ভব, তবে সেখানে ছিল এবং এবং কিন্তু, সুতরাং এইগুলো ক্লজগুলো ছিল, যদি এটা হয় তাহলে ওইটা, যদি ওইটা হয় তবে ওইটা। সেসব পেরিয়ে চার পাঁচ দিনের মধ্যে তিনি নির্বাচন দিতে চাচ্ছেন, তাহলে সেটা আবার কেমন কথা? আবার দেখছি নির্বাচন কমিশনও একটু নড়ে চড়ে কাজ করছে, তারা নাকি দেশের বিভিন্ন প্রান্তের নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মিটিং করছেন এবং নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন এবং গতানুগতিক যে পদ্ধতিটা আছে, অর্থাৎ বিদ্যমান যে পদ্ধতিটা পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই নির্বাচন করার জন্য তারা প্রস্তুতি নিয়ে যাচ্ছেন এবং তাদের কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলছেন। তাহলে এই মিটিংয়ের মধ্যে থেকে এই ধরনের মানে দুই ধরনের কথাবার্তা কোথায় আসলো?
ইলেকশন কি প্রধান উপদেষ্টার উপরে পুরোপুরি নির্ভর করছে? এই কথাটা কিন্তু আমি কয়েকবার বলেছি। যদিও ইলেকশনটা হওয়ার কথা নির্বাচন কমিশন থেকে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা হচ্ছে সরকারে যারা থাকে সরকার প্রধান এটাকে অনেকভাবে নিয়ন্ত্রণ করে থাকে। এখন সরকার প্রধানের হাতে কি পুরো সরকার? এটা তো না। সরকার চলে তো অন্যভাবে, সরকার চলে তো পিছনের ছায়া সরকার দিয়ে। এই ছায়া সরকারে যারা আছে তারা যখন বলবে যে নির্বাচন দেওয়া যাবে তখনই হয়তো নির্বাচন হবে। কিন্তু সার্বিক পরিস্থিতি যদি বিবেচনা করা যায় তাহলে এই সরকারের পিছনে থেকে যারা কলকাঠি নাড়ছে, সরকারকে যারা চালাচ্ছে, সরকারকে চলতে যারা বাধ্য করছে, তারা কিন্তু এখন নির্বাচন চায় না। তারা স্পষ্ট করে জানে যে নির্বাচন হলেই অন্য একজন এসে ক্ষমতায় বসবে এবং এখনকার পুরো যে সেট আপটা আছে সেই সেট আপটা থাকবে না, এবং সেট আপটা থাকবে না মানে তাদের হাতে কোনো ক্ষমতা থাকবে না। তাহলে ক্ষমতা কে ছাড়তে চায়? এই দেশে কে কবে বলেন তো স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে চলে যেতে চেয়েছে? কেউ কি চেয়েছে? এই ধরনের কোনো নজির আছে? একমাত্র শেখ হাসিনাই দুই হাজার এক সালে যেদিনকে তার ক্ষমতা ছাড়ার কথা সেদিনকে ছেড়েছিলেন। এর বাইরে আমাদের ক্ষমতা স্বেচ্ছায় ছাড়ার প্রবণতা নেই, কোনো ইতিহাস নেই, কোনো রেকর্ড নেই, কোনো সদিচ্ছা নেই। বারবারই এটার পিছনে বল প্রয়োগ করা, রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে শুরু করে নানান কিছু ঘটে গেছে। সুতরাং যে ক্ষমতায় আছে সে ক্ষমতা সহজে ছাড়বে না এবং খুব সহজে যে ইলেকশন হবে সেটাও বলা যাচ্ছে না। ধন্যবাদ।